বাচ্চারা হয়ে গেল মোবাইলের আসক্ত। এখন এই দেশের ছোট বাচ্চাদেরকে মোবাইল না দিলে ভাতও খায় না, ফিটারও খায় না। কথা বলেন, বাচ্চাদেরকে ফিটার খাওয়াইতে কি দেওয়া লাগে? মোবাইল দেওয়া লাগে। কারণ কি? কারণ এই দেশের মহিলারা বেদের মেয়ে জ্যোৎস্নার ছবি দেখতে গিয়ে সিনেমার হলে বাচ্চা খালাস হয়েছে, এমনও ঘটনা আছে না নাই? সিনেমার হলে গিয়ে বাচ্চা হয়ে গেছে, দেখতে গেছে বেদের মেয়ে জ্যোৎস্না, পত্রিকায় পাইছে ইনকেলাবে, কি হিট, বাবারে বাবা। কথা বলেন ঠিক কিনা? মাজারের নামে ব্যবসা করা, মাজার বানাইয়া চারদিকে মোমবাতি দিয়ে, আকরবাতি দিয়ে, শালু কাপড় দিয়ে পেঁচাইয়া টাকা পয়সা উঠে ব্যবসা করা, এটা ইসলামে হারাম। এটা যারা করেছে শাস্তিযোগ্য অপরাধ করেছ। মানুষ তো মাজার মুখে হবে না, মানুষ হবে মসজিদ মুখে। ঠিক কিনা বলেন? মাজারে যে আল্লাহর ওলি আছে, তিনিও তো আল্লাহর গোলামি করে আল্লাহর ওলি হইছে। মাজারে আকরবাতি দেওয়া, মোমবাতি দেওয়া, শালু কাপড় দেওয়া, এগুলি হারাম, জায়েজ নাই। মাজারে মান্নত করবেন না। এখন মানুষ, আমরা মাজারে মান্নত করে নিষেধ করছি, এখন গিয়ে মান্নত করে কিশোরগঞ্জের ভাগলা মসজিদ। আহারে মানুষ, কয় মাস পর পর এই মসজিদের বাক্স যখন খোলে 12 কোটি টাকা, 13 কোটি টাকা, 15 কোটি টাকা, এরকম টাকা আছে না নাই? আবার যদি শুনছে কয় যেটা জিনেদের মসজিদ, জিনেদের মসজিদ কেমনে বুঝলা? কয় 600 বছর আগে তৈরি হয়েছে, জিনেরা বানাইছে, তো এই জন্য এখানে দান করা লাগবে। বুঝলাম জিনেরা মসজিদ বানাইছে, তাই এখানে টাকা দিলে কি ফায়দা? কথা বুঝে না। এরপরে বলে মানে কিছু একটা ফাইলেই মানুষ মনে করে ওখানে টাকা পয়সা দিলে খুব ফজিলত হবে। না, টাকা পয়সা মৃত মানুষের জন্য না, টাকা পয়সা দেবেন জীবিত মানুষকে। টাকা পয়সা বাপ মারে দেন, আলেমোলামাকে দেন, অসহায় মানুষকে দেন, প্রতিবেশীকে দেন, বোনকে দেন, ভাইকে দেন, চাচাকে দেন, দাদাকে দেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। মাজারে দিলে কি ফায়দা? তো মারেফাত মানে হলো কার পরিচয়? আল্লাহর পরিচয়। সূরা ইখলাসের ভিতরে আল্লাহর পরিচয় আছে। আবার এই সূরার আরেকটা নাম হলো সমাদ। সমাদ মানে কার নাম? আল্লাহর নাম। সূরার নাম হলো সমাদ। এরকম অনেকগুলি নাম এই সূরার ভিতরে আছে। সুবহানাল্লাহ। কিছুক্ষণ আমরা ফজিলত বললাম, তো এতক্ষণ আমরা ফজিলত জানছি, তারপরে কিছু ফজিলতের পরে এই সূরার নামকরণটাও জানলাম।
ফজিলত জানছি, তারপরে কিছু ফজিলতের পরে সূরার নাম আল্লাহ নাজিল জানার দরকার আছে না নাই?
এখন এই সূরাটা আল্লাহ নাজিল করলেন কেন, একটু জানার দরকার আছে না নাই? এটাকে বলে শানে নজুল। কি বলে?
কি বলে
শানে নজুল মানে হলো যে প্রেক্ষাপটে আল্লাহ সূরা নাজিল করেছেন।
যে প্রেক্ষাপটে আল্লাহ সূরা নাজিল করেছে।
1500 বছর আগে মক্কা শরীফে মুশরিকরা ছিল, ইহুদিরা ছিল, খ্রিস্টানরা ছিল, বৌদ্ধরা ছিল।
1500 বছর আগে মুশরিকরা, ইহুদিরা, খ্রিস্টানরা ছিল, কথা বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন কিনা? ইহুদিরা গিয়ে বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাহনু না'বুদু উযাইর ইবনুল্লাহ
ইহুদিরা গিয়ে বলল,
আমরা আল্লাহর পুত্র ওজায়েরের ইবাদত করি, নাউজুবিল্লাহ। ওজায়ের কার বান্দা ছিল? ওরা আল্লাহর পুত্র বানাই ফেলছে। ওজায়ের আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বানাইছিল, উনি মুখাস্ত তাওরাত শোনাইছিলেন। এই কারিশমা দেখেই মনে করছে উনি আল্লাহর পুত্র না হলে এই কিতাব শোনাইতে পারেনি। মানুষের একটা সেন্সিটিভ মানসিকতা হলো, অলৌকিক কিছু দেখলে মানুষ পাগল হয়ে যায়, কথা বলে না, তার ভক্ত হয়ে যায়। এই জন্য এই যুগে মানুষ সামান্য একটু শুনছে যে বাঁশের কঞ্চির পানি খাইলে রোগ দূর হবে, হায় রে মানুষ, বাঁশ কাটটা সব শেষ। আবার শুনছে করোনার সময় যদি বেল মাথা হয় করোনায় ধরবে না, পুরা মানুষ টাক মাথা হয়ে গেছে। আবার শুনছে যে রাত 12টার দিকে আজান দিলে যে এলাকায় আজান দেবে সে এলাকায় করোনা ঢুকবে না, আজানের হিরিক পড়ে গেছে, সারা রাত ব্যাপী আজান আর আজান। কথা বুঝতেছেন কি না? এরকম হয়েছে না? আপনারা দেখছেন না? আচ্ছা। দাজ্জাল আসলে পরে আমার বিশ্বাস, দাজ্জাল আসলে শতকরা কয়জন মুসলমান ইমানের উপর ঠিক থাকবে আল্লাহ ভালো জানে। দাজ্জালের ফেতনা ফইরা তার খোদারে খোদা দাবি করতে করতে তার পিছনে দৌড়াবে মানুষ। এই সামান্য অলৌকিক কিছু দেখা মানুষ এত পাগল, আর দাজ্জালের কারিশমা দেখলে তো মানুষ আরো পাগল হয়ে যাবে। কথা বুঝতেছেন কি না? দাজ্জালকে খোদা মেনে মানুষ বেহুশ হয়ে যাবে। আল্লাহ কঠিন পরীক্ষা করবেন ওই সময়, খাবার টাবার সব বন্ধ করে দিবেন, আসমান থেকে বৃষ্টি হবে না, জমিনেও ফসল আসবে না। দাজ্জাল আদেশ করলে আসমান বৃষ্টি দিবে, জমিন থেকে ফসল বের হবে। মানুষ মনে করবে তুমি কে? কয় আমি তো খোদা। কয় এই তো আসল খোদারে পাইছি, আসমান থেকে নাজিল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? মানুষ বেঈমান হয়ে যাবে। আল্লাহ কঠিন পরীক্ষা করবেন ওই সময়, ইমানের পরীক্ষা। কয়জন টিকবে? সামান্য টাকার কাছে মানুষ পেরেশান হয়ে যায়। এটা নির্বাচনের সময় 500 টাকা দিয়ে ইমান বিক্রি করে, কথা বলে না। এক কাপ চা খাইয়া কিছু মিষ্টি খাইয়া একটু বান্ডিল পাইলেই মানুষ ইমান সব শেষ। দাজ্জাল পাইলে তো আরো পেরেশান হয়ে যাবে। সেই সময় ইহুদিরা বলল আমরা ওজায়েরের পূজা করি। অকলুন নাসারা, খ্রিস্টানরা বলল আমরা ঈসার পূজা করি। মুশরিকরা বলল আমরা মূর্তি পূজা করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রত্যেকের একটা পরিচিতি আছে। ইহুদিরা আকবারে বলল মুহাম্মদ, আমরা জানি ফেরেশতা হলো নূরের তৈরি। কিসের তৈরি? ফেরেশতা নূরের তৈরি, জিন হলো আগুনের তৈরি, আমরা মানুষ মাটির তৈরি। আর আমাদের ঘরের ভিতরে যে সকল আসবাবপত্র আছে, চেয়ার আছে, টেবিল আছে, ফার্নিচার আছে, খাট আছে, পালং আছে, এগুলি হলো কাঠের তৈরি। মোহাম্মদ বলতো দেখি তোমার আল্লাহ কিসের তৈরি?
নাউজুবিল্লাহ বলবেন না? তোমার আল্লাহ কিসের তৈরি? ফেরেশতারা তো নূরের তৈরি, জিন এগুলো আগুনের তৈরি, মানুষ মাটির তৈরি, ঘরের ফার্নিচার কাঠের তৈরি। আহু আমিন ফিত্তাতিন আও খাসাবিন, তোমার আল্লাহ কি রূপার স্বর্ণের কাঠের তৈরি? নাউজুবিল্লাহ। আগে তাদের প্রশ্নটা ঠিক ছিল, প্রথম তারা প্রশ্ন করছে ফাংসুবলানা রব্বাক, তোমার আব্বার আল্লাহ কি, তোমার আল্লাহর পরিচয়টা দাও, এটা ঠিক ছিল। অথবা আমাদের যেমন বংশ আছে, আমারও বাবা আছে, তার বাবা ছিল, তার বাবা ছিল, তোমার আল্লাহর বংশটা কি বলো। এরপরে তারা বেয়াদফি করে বসলো, তোমার আল্লাহ কি কাঠের তৈরি না স্বর্ণের তৈরি না রূপার তৈরি? ইহুদিদের এই প্রশ্নের ভিতরে বেয়াদফি আছে না নাই? আর ইহুদিরা জাত বেয়াদফ, কথা বলেন ঠিক কিনা? এই যে এখন দেখেন না, ইসরায়েল কাউরে মানে না। তারা তুরস্কে একটা মাঠের ভিতরে ফুটবল খেলা হচ্ছিল, ওদের যত সমর্থক গেছে পাবলিক জুতা ঝাড়ু নিক্ষেপ করছে। পৃথিবীর কোথায়ও ইহুদিরা নিজেদের পরিচয় ইহুদি দেয় না, কারণ জানে সারা দুনিয়া তাদের ফাইলে জুতা দিয়ে সাইজ করব। কথা বলেন ঠিক কিনা? এগুলি যে অমানুষ, পৃথিবীর কোথায়ও এদের পরিচয় এরা দেয় না। বাংলাদেশে ইহুদি আছে, পৃথিবীর সব দেশে ইহুদি আছে। ইহুদিদের মোসাদ পৃথিবীর সবচেয়ে বড় কঠিন এক গোয়েন্দা, মারাত্মক। আর পৃথিবীর সবচেয়ে বেশি টাকা ওদের হাতে, কারণ হলো পৃথিবীর সবচেয়ে খারাপ ব্যবসাটা ওরা নিয়ন্ত্রণ করে। আন্তর্জাতিক জুয়া, তারা জুয়া খেলাটাকে তারা সারা পৃথিবীতে, এই যে ক্যাসিনো থেকে নিয়ে শুরু করে ইন্টারন্যাশনাল যত জুয়া খেলা আছে সবগুলো ওরা পরিচালনা করে। কথা বুঝতেছেন? 2 নম্বর, পৃথিবীতে যত মাদক আছে, কি আছে? মাদক ওরা নিয়ন্ত্রণ করে। পৃথিবীর কোনো দেশে সিলগালা করে মাদক বন্ধ করতে পারে না। ওদের একটা মাদক আজ থেকে 200 বছর আগে তারা আবিষ্কার করছে, এই যে বেনসন বলেন, গোল্ডলিফ বলেন, খাননি আপনারা এগুলি? মাশাআল্লাহ। কে কে খান? খাইলেও হাত তুলব না। এটা এমন এক খাবার, এটা টয়লেটে গিয়েও খাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর একমাত্র খাবার যেটা টয়লেটে গিয়েও খাওয়া যায়। আপনারা বলতে পারেন হুজুর এটা কি হারাম? হারাম না হালাল এটা পরে বলছি, আগে বলেন এটার ভিতর থেকে ধোঁয়া আছে না নাই? রসুল্লাহ বলছে ইন the sign of জাহান্নাম, ধোঁয়া হচ্ছে জাহান্নামের একটা আলামত, আর সুগন্ধি হলো জান্নাতের আলামত, সাইন অফ প্যারাডাইস। সুগন্ধি, এই জন্য স্বপ্নবীরা সুগন্ধি ব্যবহার করতেন, পারফিউম ব্যবহার করতেন। রসুল বলতেন যে আরবা আমিন সুনানিল মুরসালিন, সব নবীদের সুন্নত ছিল 60টা। কয়টা? তার ভিতরে একটা ছিল আতুর, সব নবীরা সুগন্ধি ব্যবহার করত। রসুল সুগন্ধি দিতেন, মাথার মাঝখান দিয়ে রসুল্লাহর আতর ঢাইলা দিতেন, একেবারে মাঝখানে। এটা সেজদার জায়গার ভিতরে পড়তো, এখান থেকে ঘ্রাণ আসতে থাকতো।
রসুলের ঘামগুলিও ছিল সুগন্ধময়। সুবহানাল্লাহ। একদিন রসুল ঘুমিয়ে আছেন, উম্মে সুলাইম বলেন যে রসুলের গায়ের কিছু ঘাম আমি বোতলে বললাম, শিশিতে বললাম, এই ঘাম দিয়ে আমি, রসুল বলেন আমার ঘাম তুমি শিশিতে বসছো কেন? আমাদের মেয়েরা যখন বিয়ে হয় তখন ওই দিন আতর হিসাবে এটা ব্যবহার করব। কারণ আপনার শরীরের ফ্যাসিনা ঘাম থেকে আল্লাহর জান্নাতি ঘ্রাণ পাওয়া যায়। হুজুরের শরীর থেকে, রসুলুল্লাহ শরীর থেকে কোনোদিন দুর্গন্ধ বের হয়নি। তিনি কারোর সাথে মুসাফা করলো, তার হাত থেকে সারাদিন জান্নাতি সুঘ্রাণ বের হতো। বুঝে আসছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে সুগন্ধি নবীদের এটা সুন্নত, তো সুগন্ধি ব্যবহার করবেন। আর ধোঁয়া এটা হলো জাহান্নামের আলামত। বিড়ি সিগারেট খেলে ধোঁয়া আছে না নাই? হ্যাঁ, ধোঁয়া সারে আর ফু দিয়া দেখে উপরে যায় কুদ্দুর। বাংলাদেশে ইতিমধ্যে প্রায় ৮০ লক্ষ মানুষ মাদকাসক্ত। মাদক নিয়ে যারা লেখাপড়া করে, একটা তথ্য দেখলাম ৮০ লক্ষ মানুষ মাদকাসক্ত। এখন শুধু পুরুষ না, মেয়েরাও মাদকে আক্রান্ত। এবং এই মাদকের মাধ্যমে ফুসফুস নষ্ট হচ্ছে, ক্যান্সারে মানুষ আক্রান্ত হচ্ছে। এদেশে প্রতিবেশী দেশ মায়ানমার থেকে, ভারত থেকে বিভিন্ন পথে মাদক আসে। নিয়ন্ত্রণ করা না গেলে দেশের যুব সমাজকে ঠিক রাখা যাবে না। ২০১৮ সালে মাদকের মামলা ছিল, ১১ সালে মাদকের মামলা ছিল ৪৭,০০০ মামলা সারা দেশে। এটা ২০১৮ সালে এসে মামলার পরিমাণ দাঁড়িয়েছে ১,০৬,০০০ মামলা সারা দেশে, শুধু মাদক মামলা। আসামি হলো প্রায় ১.৫ লাখের মতো মানুষ মাদক কারবারি, জায়গা জায়গা ইয়াবা ব্যবসা করে। শুধু এইটা না, আপনি বললে পার্সেল হোম ডেলিভারি দিয়ে যাবে মাদক। কথা বুঝতেছেন কিনা? এখন অনেক কিছু হোম ডেলিভারি শুরু হয়েছে না, বাসায় এসে আপনারা দিয়ে যায়, এটা দিয়ে যাবে। আনতে গেলে সমস্যা, আলুর মধ্যে করে নিয়ে আসে, পেঁয়াজ কাইটা পেঁয়াজের ভিতরে মাদক ঢুকে, ইয়াবা ঢুকে নিয়ে আসে। আমরা ওয়াজ নসিহতের মঞ্চে বসে এই দেশের যুব সমাজের কতক্ষণ ধরে রাখবো যদি রাষ্ট্রীয় প্রোটেকশন দেওয়া না হয়? অনেক পুলিশ বাহিনীকে পর্যন্ত দেখেছি মাদকের সাথে জড়িত থাকতে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি সিরিয়াস হয়ে যেত, এদেশে মাদক চলবে না। ২৪ ঘন্টা এগুলি বন্ধ করার জন্য যথেষ্ট।
ঠিক কিনা বলেন? কিন্তু এদেরকে ধরেন এটা রমরমা ব্যবসা, নগদ পয়সা, নগদ জাফাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শোনে, মাঝখানে যে বেজায় ফাঁক। সব তো নগদে বিশ্বাসী, তাই মাদক কারবারিদেরকে গ্রেপ্তার করে না। আল্লাহর আদালতে তোমাদের জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? এক পুলিশ অফিসার দেখেন না, ঐশীর বাবা, মেয়েটা মাদকাসক্ত ছিল, বয়ফ্রেন্ড নিয়ে বাসার ভিতরে থাকতো, জিপি। বুঝেননি আপনারা এগুলি? বাবা বলতো না, বাবা মনে করতো আমরা হাই সোসাইটির মানুষ, মেয়েটা স্মার্ট হয়েছে, বড় হয়েছে, এগুলি বাচ্চারা একটু ফষ্টি নষ্টি করতেই পারে। কিন্তু করা এমন করা করছে, শেষ পর্যন্ত বাবারই জবাই করে দিছে। এটা হলো মাদকাসক্ত সন্তানের অবস্থা। এই জন্য আমাদের যুব সমাজকে যদি রক্ষা করতে হয়, সামাজিক প্রতিরোধ গড়ে তুলে মাদকের বিরুদ্ধে লড়াই করে ঝাড়ুপিটা করতে হবে, যুবকদেরকে সেভ করতে হবে। কোথায় যাচ্ছে যুব সমাজ? হেমিওলানের বংশীবাদকেরা এদেশের মুসলমানদের দেশ থেকে যেন কোনো বিজ্ঞানী বের না হয়, কোনো সায়েন্টিস্ট বের না হয়, ভালো কোনো ডাক্তার বের না হয়, নেতৃত্ব দিতে যেন না পারে, সুকৌশলে মুসলমানদের বাচ্চাদের ব্রেনগুলি নষ্ট করে দেওয়ার জন্য এরা মাদক দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকাইয়া দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কাজ করতেছে। আমার প্রিয় সুধী, যুব সমাজকে ধ্বংস করার একটা হাতিয়ার হলো মাদক। বুঝে আসছেন আপনাদের কথা? 2 নম্বর, যুব সমাজকে ধ্বংস করার আর একটা হাতিয়ার হলো পর্নোগ্রাফি, খারাপ ভিডিও। অস্ট্রেলিয়াতে এখন আইন হয়েছে 16 বছরের নিচে কোনো ছেলের হাতে মোবাইল দেওয়া, কোনো মেয়ের হাতে দেওয়া যাবে না। আর আমাদের সরকার, আগে সরকার আইন করছে মোবাইল ছাড়া লেখাপড়াই নাই। কথা বলেন ঠিক কিনা? যত লেখাপড়া সব শিক্ষকও লাগে না, বই পুস্তকও। বাচ্চারা হয়ে গেল মোবাইলের আসক্ত। এখন এই দেশের ছোট বাচ্চাদেরকে মোবাইল না দিলে ভাতও খায় না, ফিটারও খায় না। কথা বলেন, বাচ্চাদেরকে ফিটার খাওয়াইতে কি দেওয়া লাগে? মোবাইল দেওয়া লাগে। কারণ কি? কারণ এই দেশের মহিলারা বেদের মেয়ে জ্যোৎস্নার ছবি দেখতে গিয়ে সিনেমার হলে বাচ্চা খালাস হয়েছে, এমনও ঘটনা আছে না নাই? সিনেমার হলে গিয়ে বাচ্চা হয়ে গেছে, দেখতে গেছে বেদের মেয়ে জ্যোৎস্না, পত্রিকায় পাইছে ইনকেলাবে, কি হিট, বাবারে বাবা। আমার প্রিয় সুদীপ, প্রত্যেক জায়গায় এখন ডিশ লাইন আছে, সবার ঘরে ঘরে এখন ডিশ লাইনের মাধ্যমে শত শত চ্যানেল চলে। এখন শুধু এলইডি টিভি শুধু ড্রয়িং রুমে নয়, অনেকের টয়লেটের মধ্যেও বৈশা বৈশা দেখে আর কি করবে, কারণ কোরআনের সাথে ইসলামের সাথে তো সম্পর্ক নাই। টাইম পাস যেভাবে করা যায় এইভাবে করে বাচ্চাগুলি মোবাইলের পর্ণ আসক্তি হওয়ার কারণে যৌবন তাদের জং ধরে নষ্ট হয়ে যাচ্ছে। পরিণত বয়সে বড় সমস্যা। বহু ডাক্তাররা বলে ইয়াং ছেলেগুলি বিয়ে করার আগে আমাদের কাছে আসে, কারণ তারা বিয়ের আগেই তাদের যৌবন শক্তিটাকে হেলায় খেলায় নষ্ট করে দিয়েছে। যুব সমাজকে ধ্বংসের আরেকটা হাতিয়ার হলো নোংরা ছাত্র রাজনীতি। কথা কয় না কেন? এদেশের নেতারা নিজেদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায় ইংল্যান্ডে, আমেরিকাতে, কানাডায়, অস্ট্রেলিয়াতে, ভালো ভালো দেশে ছেলেদেরকে লেখাপড়া করায়। আর গরিবের সন্তানদেরকে ধরে নিয়ে টাকা দিয়া, পয়সা দিয়া, অস্ত্র দিয়া ফিসি হান্নান মুরগি মিলন কালা জাহাঙ্গীর কুত্তা আসলাম বানায়। ছেলেদের হাতে অস্ত্র দেয়, টাকা দেয়, পয়সা দেয়, মিছিল করায়। কথা কন না কা? রাজনীতিক নেতারা এই ছেলেদেরকে নিজেদের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? যুব সমাজ এই নেতাদের পিছনে যে ঘুরছে, অন্ত ঘরেও ঘুমাইতে পারো না। আগে একদল ঘুমাইতে পারতো না, এখন তোমরা ঘুমাইতে পারো না। কথা বলে না। পরিবর্তনটা কি হলো? আগে একদল ছিল ফেরেশানিতে, ওগরে ঘরে ঘুমাইতে দিতা না, পুলিশের ফোন করতা যে আছে ঘরে এসে ধরে লইয়া যায়। এটা ধরিয়ে দিতে পারলে তুমি তোমার ক্রেডিট মনে করতা যে তুমি অনেক বড় নেতা। এখন তারা আবার তোমার বিরুদ্ধে লাগছে। কথা কন না কা? এইভাবেই কি যুবকরা চলতে থাকবে? কেন তোমরা নোংরা ছাত্র রাজনীতির শিকার হবা? কেন তোমরা নেতাদের পিছনে ঘুরবা? যেই নেতার পিছনে তুমি ঘুরো, এই নেতা তোমার সার্টিফিকেট আলগানের যোগ্যতা রাখে না। দুর্ভাগ্যক্রমে এই দেশের বহু নেতা আছে মূর্খ, নাম লিখতে পর্যন্ত পারে না। দুর্ভাগ্যবশত এই দেশের নর্তকী পর্যন্ত জাতীয় সংসদের সংসদ সদস্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সারা দেশে গান গেয়ে ফেরিওয়ালার মতো ঘুরত, ফালা গানের আসর করত, সে হয়ে গেছে জাতির সংসদে গিয়ে কি করবে? সংসদে গিয়ে ও গান শোনায়। কথা বলে না। দেশের লক্ষ লক্ষ মানুষ আছে যারা ডক্টরেট ডিগ্রি দাঁড়ি, পিএইচডি হোল্ডার, একদিকে ইসলামিক স্কলার, আন্তর্জাতিক মানের পরিচিত ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, এরা সংসদে জায়গা পায় না, নর্তকীরা গিয়ে সংসদে জায়গা পায়।
মানের পরিচিত সংসদে জায়গা পায়।
ওরা জাতির জন্য করবেটা কি?
জাতির জন্য করবেটা কি?
নোংরা ছাত্র রাজনীতির কারণে আবার যুব সমাজ ধ্বংস হচ্ছে। যুব সমাজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কোনো নেতার কাছে বলির ফাটা হব না। নেতা ছেলেরা যেমন লেখাপড়া করে, আমরাও লেখাপড়া করব, আমরাও টেবিলে সময় দেব। আমি তার অধীনে কেন থাকব? আমি নিজে বড় হব, জাতির নেতৃত্ব দিব। ঠিক কিনা বলেন? আমাদের দেশের ছেলেদের যে ব্রেন আল্লাহ দিছে, কিচ্ছু পায় না, এরপরে হেলিকপ্টার বানিয়ে ফেলে। কথা বলে না কেন? এদেশের যুবকদের ব্রেন আল্লাহ এমন দেওয়া দিছে, ফানি দিয়া সেলো মেশিন বানাইছে। কয় যে আর তেল লাগবো না, ফানি দিয়া মেশিন বানাইছি, এটা দিয়ে আপনারা সেলো মেশিন বিদ্যুৎ উৎপন্ন করে ফেলতেছে পানি দিয়ে। হেলিকপ্টার বানাচ্ছে, রকেট বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে, কি ব্রেন আল্লাহ দিছে, মেড ইন জিনজিরা।